আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই অনেক ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম কাপড় বিডি থেকে। আজকে দেখিয়ে দিব সব বাছাই করা করা লাক্সারি ফোর পিস পার্টি ড্রেসগুলো। এগুলো আপনারা একদমই বছরের সেরা একটা অফার প্রাইস পেয়ে যাবেন লসের দামে। আমাদের রেগুলার যেই প্রাইস সেল করি, হোলসেল যেই প্রাইস তার থেকেও কিন্তু কমে, মানে লসের দামে দিচ্ছি এগুলো। স্পেশালি আপনাদেরকে উদ্দেশ্য করে যারা কাপড় বিডির ভিডিও দেখেন রেগুলার, আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখছেন, ভিডিও দেখেন, কেনাকাটা করেন, স্পেশালি আপনাদেরকে উদ্দেশ্য করে কিন্তু এই অফারগুলি দেওয়া। অনেকেই আসলে অফার দেওয়ার পর পর অনেক সময় অনেক ড্রেস পান না। এখন কি কি অ্যাভেলেবেল আছে সেগুলো আমি আজকে ভিডিওতে দেখিয়ে দিব, আপনারা একটু ঝটপট অর্ডার করে ফেলবেন, কারণ অফারের যে ড্রেসগুলা মানে যত পরিমাণে আনে না কেন এগুলো দ্রুত শেষ হয়, দ্রুত শেষ হয়ে যায়। খুব সুন্দর একটা মিষ্টি কালারের মধ্যে ড্রেসটা বিয়াস, এত সুন্দর কাজ করা, সুতার এমব্রয়ডারি করা আছে, জরি সুতা প্লাস কাজ করা আছে, প্লাস হচ্ছে জরি সিকোয়েন্স দিয়ে কাজ করা আছে, top to bottom fully full কিন্তু গর্জিয়াস কাজ করা আছে ফুল জামাতে। দেখেন কি সুন্দর করে নেক পোর্শন থেকে শুরু করে দামান পোর্শন একই পোর্শনে কাজটা করা আছে, নিচে চমৎকার জালর লেস করা আছে। আর ব্যাক পার্টটা কিন্তু প্লেন থাকছে, স্লিভসের পোর্শন দেখিয়ে দিব, জামার সাথে ম্যাচ করে খুব সুন্দর করে কিন্তু স্লিভসের পোর্শনে কাজটা হবে। আর বাকি পার্টগুলো দেখাই দিব। ইনার হবে ওড়না, প্যান্টের কাপড় সব ফোর পিস প্রত্যেকটা ড্রেস বিয়াস। এটা হচ্ছে আপনার ইনার এবং প্যান্ট সফট বাটার সিল্কের মধ্যে আছে, একদম ম্যাচিং অরিজিনালটা। আর এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না, এই যে ম্যাচিং ওড়না পাচ্ছেন, ম্যাচিং কালারের মধ্যে আছে, অল ওভার ওড়না সুন্দর করে কিন্তু সিকোয়েন্স, জরি সিকোয়েন্সের কাজ করা আছে ফুললি ফুল। এটা আঠারোশো পঞ্চাশ টাকার ড্রেস, এখন দিয়ে দিব অনলি এগারোশো নব্বই টাকা দিয়ে, একদম অফার প্রাইস। যারা নেবেন একটু ফার্স্ট ফার্স্ট অর্ডার করতে হবে। এবার দেখাবো যেটা, এটার মধ্যে দুইটা কালার অ্যাভেলেবেল আছে, একদম সফট জর্জেটের মধ্যে হবে এই ড্রেসগুলো ভিউয়ার্স, খুবই সুন্দর, খুব সুন্দর একটা কালার। এই যে দেখেন কি সুন্দর কালার ভিউয়ার্স, কলাপাতা কালারের মধ্যে হবে এত সুন্দর একটা ড্রেস। এবং কাটওয়ার্কটা দেখেন কিন্তু কি সুন্দর, জরি সিকোয়েন্সের কাজ করা আছে, ম্যাচিং সুতো দিয়ে কাজ করা আছে, ফুললি ফুল। এবং নেকে চমৎকার একটা প্যানেল করা আছে ভিউয়ার্স এই ড্রেসটার মধ্যে। কাপড়টা হবে সফট, একদম ওয়েটলেস জর্জেটের মধ্যে লাইট ওয়েট কাপড়, স্লিভসে কাজ হবে, বাকি পার্ট দেখিয়ে দেবো। ব্যাক পার্টটা প্লেন থাকছে, ইনার হবে ওড়না, প্যান্টের কাপড় সহ ফোর পিস প্রত্যেকটা ড্রেস ভিউয়ার্স। এটা হচ্ছে ইনার এবং প্যান্ট ম্যাচিং পাচ্ছেন সফট বাটার সিল্কের মধ্যে। আর দুপাট্টা পাচ্ছেন সেম ম্যাচিং এর মধ্যে আছে, বড় দুপাট্টা, সুন্দর দুপাট্টা, অল ওভার দুপাট্টা কিন্তু ভিউয়ার্স খুব সুন্দর করে কাজটা করা থাকবে। প্রাইস দিয়ে দিব অনলি এগারোশো নব্বই টাকা। আর একটা কথা হচ্ছে আজকের ভিডিওর সমস্ত ড্রেস থাকবে এগারোশো নব্বই টাকা ভিউয়ার্স। এগুলো সব কিন্তু আঠারোশো থেকে দুই হাজার টাকা দামের ড্রেস। সো এগুলা স্টক খুব লিমিটেড, একটু ফার্স্ট ফার্স্ট অর্ডার করতে হবে। আর এগুলো স্টক শেষ হলে আর রিস্টক হবে না, কারণ এগুলো সব লসের দামে দেওয়া হচ্ছে। সো এই অফারগুলো মিস করা যাবে না, একটু দ্রুত অর্ডার করতে হবে। চমৎকার একটা কালার, কফি কালারের মধ্যে হবে, খুবই সুন্দর ড্রেস এটা। হুম, এগুলা ভিডিও থেকে ইনশাল্লাহ ইন রিয়েল অনেক বেশি সুন্দর হবে। যারা পসিবল শপে চলে আসবেন, শপে এসে দেখে নেবেন, বাকি পার্টগুলো দেখাই দেন। হাতায় কাজ হবে, ব্যাকপার্টটা প্লেন থাকছে। আর এই ড্রেসগুলো পাচ্ছেন ফ্রি সাইজ, পঞ্চান্ন প্লাস বডির কাপড় দেওয়া আছে, লম্বা আছে চুয়াল্লিশ পঁয়তাল্লিশ, ইনার এবং প্যান্ট। এটা হচ্ছে দুপাট্টা, খুব সুন্দর একটা পাশ, খুব সুন্দর একটা দুপাট্টা পাচ্ছেন, বড় দুপাট্টা, এই যে ম্যাচিং দুপাট্টা, অল ওভার দুপাট্টা কাজ করা আছে। প্রাইস মাত্র এগারোশো নব্বই। অনেকেই বলেন কমেন্টসে, আমি সবগুলো কমেন্টসে দেখার চেষ্টা করি যে ডেলিভারি চার্জ বিকাশ করতে বলে দিলে আবার অনেকেই তো বলে ড্রেস পাবো কিনা, ভাই আসলে সবাই তো আর খারাপ লোক না। যারা ব্যবসায়ী তারা কখনো চিটিং করে না, আর যারা চিটিং করে তারা কখনো ব্যবসায়ী হতে পারে না। এটা হচ্ছে আমার কথা। খুব সুন্দর আরেকটা ড্রেস দেখেন, চমৎকার চমৎকার একটা ড্রেস পাচ্ছেন সেম দামে। কি সুন্দর কালার, সুতা দিয়ে কাজ করা আছে, এমব্রয়ডারি করা আছে, প্লাস স্টোন বসানো আছে, স্লিভসে কাজ হবে, ভরাট কাজ করা। এই যে চমৎকার, ব্যাকপার্টটা প্লেন থাকছে, বাকি পার্টগুলো দেখিয়ে দিব। যেটা বলছিলাম, আপনার ডেলিভারি চার্জ বিকাশ করতে কোনো রকম কনফিউশন রাখবেন না, অ্যাটলিস্ট কাপড় বিডিতে। তো যেখানেই করেন আপনি দেখে শুনে বুঝে দেন বিলিভ করবেন, অন্ধের মতো বিশ্বাস করা দরকার নাই, সেটা আমি বলিও না, সাপোর্টও করি না। বর্তমান জামানায় আর অন্ধের মতো বিশ্বাস করার কোনো সুযোগ নাই। সো আপনি আমাদের শোরুম দেখবেন, ভিডিও কল দিয়ে শোরুম দেখে কথাবার্তা বলে যদি আপনি কনভিন্স হন দেন আপনি ডেলিভারি চার্জটা বিকাশ করবেন, আর না হলে অথচ করার দরকার নাই এত কনফিউশন নিয়ে। আর যারা পসিবল শপে চলে আসবেন, আর বেশি কনফিউশন হলে শপে আসবেন, শপে এসে দেখে নেবেন। এই একটা ড্রেস মিন্ট কালারের মধ্যে আছে, খুব সুন্দর। ফুল ভিডিও দেখে দিলাম। নিচে চমৎকার কাটওয়ার্ক করা আছে, এটা কিন্তু অর্গানজার প্যানেল, এমব্রয়ডারি করা, সিকোয়েন্স করা, চমৎকার পার্ল করা আছে এখানে, গলায় চমৎকার ডিজাইন করা আছে, আর হাতে কাজ হবে, বাকি পার্ট দেখিয়ে দিব, ঠিক আছে? কারণ বর্তমান জামানায় অন্ধের মতো আর কাউকে বিশ্বাস করার দরকার নাই। সো আপনি একটু ভিডিও কল দিবেন, কথা বলবেন, যেখানেই দেন বা যেভাবে আপনার কাছে পারফেক্ট মনে হয়। এটা হচ্ছে ইনার এবং প্যান্ট, হ্যাঁ, কারণ সব জায়গায় চিটার বাটপার আছে। সো এরা ব্যবসায়ী না আসলে, এদের ব্যবসায়ীদের ক্ষতি করে। এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, প্রাইস থাকছে অনলি অনলি এগারোশো নব্বই টাকা। সো ব্যবসায়ীদের মধ্যে যেমন এরকম আছে, কাস্টমারের মধ্যে এরকম অনেক ফ্রড আছে, আমাদের কাছ থেকে অর্ডার করে আমরা পাঠিয়ে দিই চার্জ ছাড়া, দেন ড্রেস রিসিভ করে না। দেখেন আপনি রিসিভ করেন আর না করেন, আমরা যে পাঠাইলাম খরচটা কিন্তু ঠিকই হয়। যারা ডেলিভারি করে, ডেলিভারি কুরিয়ার কোম্পানিকে আমাদের চার্জগুলো ঠিকই দেওয়া লাগে। আমরা খুব সীমিত প্রফিটে সেল করি। খুব সুন্দর আরেকটা ড্রেস দেখাচ্ছি, দেখে নেন, চমৎকার, প্রাইস সেম, বাকি পার্ট দেখান। আমরা খুব সীমিত প্রফিটে সেল করি, যেখানে ঢাকার বাইরে দেড়শো টাকা চার্জ যায়। সো আবার এরা রিটার্ন আসলে আরেকটা চার্জ, সব মিলে দেখেন কত টাকা কস্টিং পড়ে যায়। তখন আমরা একটা জামা বিক্রি করে লাভই করি এক দেড়শো টাকা, হ্যাঁ, এত দামি দামি জামা সেল করে। এটা ওড়নাটা সুন্দর একটা ওড়না পাচ্ছেন, সুতার সাথে ম্যাচ করে ব্লু ওড়না, প্রাইস মাত্র এগারোশো নব্বই। হোয়াইটটা দেখান। হ্যাঁ, সো এই জন্য আসলে আমরা ডেলিভারি চার্জ ছাড়া দিতে চাই না, বা দেওয়া পসিবল হয় না। সবাই খারাপ না, অনেকেই রিসিভ করে, বাট আমার কাছে আমি দশটার মধ্যে দুইটা রিসিভ না করে সেটাই আমার লস। এই জন্য আমরা আসলে কখনোই ডেলিভারি চার্জ ছাড়া দিতে চাই না। এই হচ্ছে আরেকটা হোয়াইট কালারের ড্রেস, খুব সুন্দর। আপনারা যেমন আসলে অনেক ফ্রড, আসলে অনেক মানে অনেক ভালো মানুষ আছেন, ফ্রডের জন্য ভয় হয় সব জায়গায় বিকাশ করতে বা অনেক জায়গায় বিকাশ করার জন্য, আমাদের মধ্যেও সেম প্রবলেমটা হয়। আমরা কাকে বিশ্বাস করে দিব? অনেকেই ভালো মানুষ আছেন, নাইনটি এইট পার্সেন্টই ভালো, নাইনটি নাইন পার্সেন্টই ভালো, এই ওয়ান পার্সেন্ট খারাপের জন্য বাকিদেরকে বিশ্বাস করাটা অনেক বেশি কঠিন হয়ে যায়। হ্যাঁ, এটা হচ্ছে সমস্যা। তো এই জন্য আমাদের অন্ধের মতো কাউকে বিশ্বাস করা দরকার নেই। আপনি আমাদের শোরুম দেখবেন, আমরা আপনার দেড়শো টাকা বা আশি টাকা নিয়ে চলে যাবো না। অনেক কাস্টমার আছে যারা রেগুলার আমাদের কাছ থেকে নেয়, তারা হচ্ছে আপনার ফুল পেমেন্ট করেও নেয়। সো আমি আপনাকে বলছি না যে আপনি ফুল পেমেন্ট করেন, বাট অনেক আছে আমাদের কাছে আট হাজার দশ হাজার টাকার পাঁচ সাতটা জামাও নেয় যারা ফুল পেমেন্ট করে। চলুন পরবর্তী কালেকশনে যাবো। সো এটা আসলে অন্য ইস্যু, এটা তারপরে বলতে হয় কারণ এটা আমাদের বিজনেসের সাথে একটা পার্ট। আসলে এগুলা বলতে গেলে অনেক সময়ের দরকার। চমৎকার একটা ড্রেস, খুব সুন্দর ড্রেস, অল ওভার কাজ করা আছে সুন্দর করে, সিকোয়েন্স প্লাস জরি সুতা এমব্রয়ডারি করা আছে ফুললি ফুল জামাতে চমৎকারভাবে। এখানে চমৎকার নিচে একটা প্যানেল করা আছে। আর হচ্ছে বাকি পার্ট দেখিয়ে দিব। এটা হচ্ছে স্লিভসের পোর্শনটা, বাকি পার্ট দেখেন। এগারোশো নব্বই টাকার অফার পাচ্ছেন। যারা নেবেন একটু ফার্স্ট ফার্স্ট অর্ডার করতে হবে। এবং আরও আছে, আরও অফারের ড্রেস আছে। প্লিজ আপনারা অবশ্যই একটু আমাদেরকে ভিডিওটা সাপোর্ট করবেন, লাইভ লাইক দিয়ে দিবেন, শেয়ার করে দিবেন যাতে সবাই দেখতে পায়। এটা হচ্ছে আরেকটা সুন্দর দুপাট্টা পাচ্ছেন নেটের মধ্যে, সফট নেট, প্রাইস মাত্র এগারোশো নব্বই টাকা। সো সবাই সাপোর্ট করলে কিন্তু, সবাই যদি সাপোর্ট করেন ইনশাল্লাহ কাপড় বিডি অনেক অনেক ড্রেস আপনাদেরকে দিবে একদমই অফার প্রাইসে, সবচেয়ে মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে দিবে যদি আপনারা সাপোর্ট করেন, পাশে থাকেন। এটা হচ্ছে আরেকটা সুন্দর কালার, বটল গ্রিন কালারের মধ্যে। এটা তো অনেক সুপার হিট ড্রেস বিয়ার্স। নেকে চমৎকার একটা প্যানেল করা আছে এখানে সুন্দর করে, অল ওভার কিন্তু ম্যাচিং সুতা ম্যাচিং সিকোয়েন্সে কাজ করা আছে। নেকের সাথে ম্যাচ করে নিচে চমৎকার একটা সেম ভাবে মাল্টি কালার সুতার কাজটা করা আছে। বাকি পার্ট দেখিয়ে দিব। হাতায় কাজ হবে বরাট, ফুললি ফুল গর্জিয়াস কাজ করা আছে, সেম প্রাইসে দিয়ে দিব। এটা হচ্ছে খোলা লাগবে না, এটা হচ্ছে আপনার ইনার এবং প্যান্ট। আর এটা হচ্ছে দেন আমার কাছে দেন, আর খোলা লাগবে না। এটা হচ্ছে আপনার ওড়নাটা, ওড়নাটা নেটের মধ্যে হবে, ওড়নায় কিন্তু প্যানেল লাগাই নিতে হবে, ঠিক আছে, ওড়নায় প্যানেল লাগাই নিতে হবে। এটা হচ্ছে পায়জামার প্যানেল, প্রাইস এগারোশো নব্বই টাকা অনলি। চলুন লাস্ট একটা ড্রেস দেখাবো, খুব সুন্দর একটা ড্রেস ব্রাউন কালারের মধ্যে, এই যে বা বাদামি কালার যেটাই বলেন, প্রাইস কিন্তু সেম থাকছে মাত্র এগারোশো নব্বই টাকা বিয়াস। কি সুন্দর সুন্দর ড্রেস দিচ্ছে, এগুলো পাকিস্তানি ভার্সনের ড্রেস, অল ওভার ড্রেসে কিন্তু কাজ করা আছে খুব সুন্দর করে। হাতায় প্লেন থাকবে বাট একটা প্যানেল থাকবে, এবং হাতায় কিন্তু সুন্দর এই যে কাটওয়ার্ক করা আছে, যেখানে সুতা যে কাজটা করা আছে, নিচের দিকে কাটওয়ার্ক করা আছে, সেটা ম্যাচ করে কিন্তু কাটওয়ার্কটা করা। প্রাইস মাত্র এগারোশো নব্বই টাকা। বাকি পার্ট দেখাই দেন। ইনার হবে ওড়না, প্যান্টের কাপড় সহ ফোর পিস প্রত্যেকটা ড্রেস বিয়াস। এটা হচ্ছে আপনার ইনার এবং প্যান্ট, এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, চমৎকার ওড়না, বড় ওড়না, ম্যাচিং ওড়না, প্রাইস এগারোশো নব্বই টাকা অনলি। হ্যাঁ, যার যেটা ভালো লাগবে চলে আসবেন আমাদের শপে। যারা শপে আসতে চান কাপড় বিডিতে, ঠিকানা Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level six, shop number সাতষট্টি। আর শপে না আসতে পারলে অবশ্যই অনলাইনে অর্ডার করতে ভিডিও স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন।